হ্যাঁ, 100 টাকা।
কত টাকা নিয়েছে? কেন নিল?
জানি না।
কি বলেছে স্যারেরা?
স্যার কিছু বলেনি, বলেছে 100 টাকা আর এক কপি করে ফটো লাগবে।
জিজ্ঞাসা করেনি কেন টাকা দেবো?
জিজ্ঞাসা করলে বকবে স্যার, তাই জন্য।
ভয় বলনি।
হ্যাঁ।
এই আগের বছর তো সাইকেল দিয়েছিল অন্যান্য জন, তাদের থেকেও টাকা নিয়েছিল?
হ্যাঁ, 100 টাকা।
কত টাকা করে নেয়? কোনো কাগজ দিয়েছে, কোনো রিসিপ্ট?
না।
কিছুই দেয়নি?
না,
বললেন না যে রিসিপ্ট লাগবে?
কিছুই বলেনি।
টাকা না দিলে
বকবে, সাইকেল দেবে না।
টাকাটা কী জন্য নিচ্ছে স্যার জানে।
সাইকেল তো ফ্রিতে দেয়, তাহলে টাকা দিয়ে দিলেন কেন?
কী জন্য টাকা নিয়ে যায় না, ভ্যান ভাড়া দেবে না।
কি টাকা না দিলে সাইকেল কি দেবে না? কেন এরকম? ফ্রিতে তো দেয় সাইকেল।
ফ্রিতে দেয় কী জন্য দেয় সেটা স্যারেরা জানে। টাকা না দিলে সাইকেল দেবে।
স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম 100 টাকায় বিক্রি করছেন sabuj sathi প্রকল্পের সাইকেল। সারা দুনিয়া এদিক ওদিক হয়ে গেলেও তৃণমূল জমানায় দুর্নীতির শেষ নেই। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প sabuj sathi, এই প্রকল্পের সাইকেল দিতে সুন্দরবন প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের থেকে নেওয়া হচ্ছে টাকা। এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলির পাচুয়াখালী হাই স্কুলে। এই স্কুলের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে sabuj sathi প্রকল্পের সাইকেল, আর তার জন্য দিতে হচ্ছে 100 টাকা প্রতি সাইকেল পিছু। আর এই নির্দেশ চালু করেছেন স্কুলেরই প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
হ্যাঁ, 100 টাকা।
কত টাকা নিয়েছে? কি বলেছে?
কিছু বলেনি।
টাকা কেন নিল?
জানি না।
কি বলেছে টাকা না দিলে?
স্যারেরা বকবে, ওই জন্য জিজ্ঞাসা করিনি।
প্রতি বছর নেয় এরকম সবার থেকে?
হ্যাঁ।
টেনে।
টেনে। আজকে কি দিল?
সাইকেল।
কত টাকা নিয়েছে?
100 টাকা।
কেন টাকা কেন নিল?
জানি না।
কি বলেছে স্যারেরা টাকা কেন দিতে হবে?
বলেছে 100 টাকা করে দিলে তবে সাইকেল।
100 টাকা করে দিলে
সাইকেল পাবে।
কেন দিতে হবে জিজ্ঞাসা করোনি?
না।
প্রতি বছর এরকম সবার থেকে নেয়?
হ্যাঁ।
কত টাকা করে নেয়?
100।
100 করে টাকা নেওয়া হচ্ছে তাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন এটা নিয়ে? এটা কি নিতে পারেন আপনি?
এটা নেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু আমরা ওই স্কুল খরচ করে গাড়ি খরচ করে নিয়ে যেতে হয়। এবার এই সাইকেলগুলো তাদেরকে দিতে হয়, এখানে গাড়ি খরচ করে নিয়ে গিয়ে তার একটা খরচ পড়ে। অনেক গার্ডিয়ান আবার দেয়ও না টাকা, যার জন্য এই খরচটা আমরা নিই।
আপনারা নিতে পারেন না যখন সরকারি নিয়ম নেই, তাও নিচ্ছেন কিভাবে?
কিন্তু আমরা এই খরচটা নেবো দেবো কোত্থেকে, সেই জন্য নিয়েছি। এই কারণে
এখনো পর্যন্ত কতজন ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হয়েছে?
প্রায় 300-র কাছাকাছি দেওয়া হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এইভাবেই যে আমাদের গাড়ি খরচ করে এই যে জিনিসটা নিয়ে যেতে হয়, এই খরচটা বাঁচাতে গেলে স্কুলের তো এমনি আমরা ফিজ অনেক কম নেই অন্যান্য শহর বা অন্যান্য জায়গার ক্ষেত্রে, এই না হলে আমরা পেরে উঠছি না, সেই জন্য আমরা নিই। এবং অনেকেই অভিভাবক আছেন যারা গরিব মানুষ, সে দিতে পারেন না, তাদেরকে আমরা ফ্রিতেও দিয়ে দিই, যার জন্য এই টাকাটা নেওয়া হয়।
এই সিদ্ধান্তটা কি আপনি নিজে নিয়েছেন না স্কুলে বসে মিটিং হয়েছে কোনো?
হ্যাঁ, আমি না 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 না, আমি নিজে নিয়েছি।
আমাদের নিয়েছি, আমরা স্টাফ কাউন্সিল বসে সিদ্ধান্ত নিয়েছি যে টাকা দিতে পারছি না বলে সাইকেল দিইনি, এরকম কোনো প্রশ্ন এখন পর্যন্ত আমার কাছে আসেনি। অনেকেই এসে বলেছে টাকা দিতে পারছি না, দিয়েই দিয়েছি, এরকম অনেকেই আছে। টাকা হ্যাঁ, না ঠিক না, ঠিক না, আমার এই খরচের জন্যই টাকাটা আমরা নিয়েছি।
এই টাকা নেওয়ার যে নিয়ম, সেই নিয়মটা কি ঠিক করেছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প sabuj sathi, এই প্রকল্পে যারা মেয়েরা আছে তাদেরকে ফ্রিতে বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়। আমি প্রথমেই আপনাদের মাধ্যমে শুনলাম বিষয়টা, আমি খবর নিয়ে জানবো এবং যাতে করে না টাকা নেওয়া হয় এবং যাদের কাছ থেকে যদি নিয়ে থাকে তাদের টাকাটা যাতে ফেরত করে দেয় তার জন্য আমরা স্কুল কর্তৃপক্ষ এবং আমি এসআই, স্কুল অফ এসআই বা বিডিও সাহেবকে বলবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।